আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগারোতম তারাবি এগারোতম তারাবিতে পঠিতব্য কোরআনের চোদ্দ নম্বর পারায় রয়েছে সূরা হিজর ও সূরা নাহল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজাতিকে কল্যাণের পথে আহ্বান করতে গিয়ে যখন বিরামহীন বাধা, বিদ্রুপ আর জুলুম নির্যাতনে বিমর্ষ হয়ে পড়েন, তখন সান্ত্বনা হিসেবে মহান আল্লাহ পূর্বের নবী রসুলদের বেদনাহত জীবনের ইতিহাস তুলে ধরে সূরা হিজর নাজিল করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। হিজর মক্কা ও তাবুকের মাঝে অবস্থিত একটি জায়গার নাম হিজর। এ সূরায় হিজরবাসীর অবাধ্যতার ইতিহাস আলোচিত হয়েছে বিধায় এই সূরার নামকরণ করা হয়েছে হিজর। আর নাহাল অর্থ মৌমাছি। সূরা নাহলে মৌমাছি, মধু, মধুর উপকারিতা প্রসঙ্গে আলোকপাত করা হয়েছে এবং প্রসঙ্গক্রমে বলা হয়েছে যে মধুর মধ্যে শেফা ও আরোগ্য লাভের উপাদান রয়েছে। এ কারণে এই সূরার নাম হলো সূরা নাহাল। এই আলোচিত আয়াতসমূহের মধ্যে ঘটনাবলী যা রয়েছে, মানুষ ও জিন জাতির সৃষ্টিতত্ত্ব এবং ইতিহাস আলোচিত হয়েছে আজকের পঠিতব্য অংশে এগারোতম তারাবিতে। মহান আল্লাহ মানুষকে কৃষ্ণবর্ণের কাদার ঠনঠনে মাটি থেকে এবং জিনদেরকে উত্তপ্ত অগ্নিশিখা থেকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে সবাইকে নির্দেশ করলেন তারা যেন আদমকে সম্মানসূচক সেজদা করে, কিন্তু সবাই সেজদা করলেও ইবলিস অহংকারবশত সে সেজদা করতে অস্বীকার করে। আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করেন এবং প্রতিশোধপরায়ণ ইবলিস আদম সন্তানকে বিপদগামী করার সংকল্প করে। আজকের পঠিতব্য অংশে ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঘটনাও বর্ণিত হয়েছে। এগারোতম তারাবিতে আমরা যা তেলাওয়াত করেছি তার মাঝে আল্লাহ যে মেসেজ দিয়েছেন, অন্যতম মেসেজ হলো ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সের ঘটনা। একবার ফেরেশতাদের একটি দল মানুষের আকৃতিতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একটি জ্ঞানী সন্তানের সুসংবাদ নিয়ে আগমন করেন। ইব্রাহিম আলাইহিস সালাম মানুষ ভেবে তাদেরকে আপ্যায়ন করতে গেলে তারা জানান তারা ফেরেশতা, ফেরেশতাদের খাদ্য গ্রহণের প্রয়োজন হয় না। বৃদ্ধ বয়সে সন্তান লাভের সুসংবাদ শুনে তিনি অবাক হন। ইব্রাহিম আলাইহিস সালাম নবীর অবাক হওয়া দেখে ফেরেশতাগণ আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ না হওয়ার কথা বলেন।
কথোপকথনের এক পর্যায়ে ফেরেশতারা জানান, পার্শ্ববর্তী অঞ্চলের নবী লূত আলাইহিস সালামের জাতি তাদের নবীর অবাধ্যতা এবং সমকামিতার মতো জঘন্য অপরাধে লিপ্ত হওয়ায় তারা আল্লাহর আযাব নিয়ে আগমন করেছে। ফেরেশতারা আল্লাহর আযাব নিয়ে আগমন করেছে, তাদের উপরে আযাব বর্ষণ করবেন। এরপর ফেরেশতারা লূত আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন। সুদর্শন মানুষরূপী ফেরেশতাদের দেখে পাপিষ্ঠ সম্প্রদায় তাদের সাথে অপকর্ম করতে গিয়ে ব্যর্থ হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ফেরেশতাগণ লূতকে অনুসারীদের নিয়ে এলাকা ত্যাগ করতে বলেন। এরপর একদিন ভোরে তাদের উপর আল্লাহর আযাব তথা মহানিনাদ এবং প্রস্তর বৃষ্টি বর্ষিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। পুরো এলাকা সম্পূর্ণ উল্টে দেওয়া হয়। আল্লাহ এটাকে ইমানদারদের জন্য নিদর্শন বহুল ঘটনা বলে আখ্যায়িত করেছেন পবিত্র কোরআনুল কারিমে। আল্লাহর হুকুম অমান্য করার কারণে আইকাবাসী অর্থাৎ শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়কেও ধ্বংস করা হয়েছে। সেই ঘটনারও ইঙ্গিত রয়েছে আজকের এই তারাবির তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়েছেন। সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ের নাম ছিল সামুদ। তারা নিরাপদে বসবাসের জন্য পাহাড় কেটে ঘর তৈরি করত, কিন্তু আল্লাহর হুকুম অমান্য এবং নবীকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে বিকট আওয়াজের গজব তাদের উপর আপতিত হয়েছিল। এই ছিল মোটামুটি ঘটনাবলী। ইমান আকীদা নিয়ে কি বলা হয়েছে? মহান আল্লাহ সকল নবী রসুলকে আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমাত ওনাদেরকে মৌলিকভাবে দুটি বার্তা দিয়ে প্রেরণ করেছেন। এক হলো আল্লাহর ইবাদত করা, আর দুই হলো তাগুতকে বর্জন করা। আল্লাহর ইবাদত করতে হবে, এর আগে তাগুতকে বর্জন করতে হবে। কাজ হলো দুইটি, সকল নবী রসুল কাজ দুইটি কাজ করছেন, তাগুতকে বর্জন করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। কেউ যদি আল্লাহর ইবাদত করে আর সেই সাথে তাগুতের অনুসরণ করে, ভ্রান্ত মতবাদ, ভ্রষ্ট আকীদা, বদ আকীদা, গণতন্ত্র মানে, শিরক কুফুরকে মানে, তাহলে তার তাওহীদের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাহ তাআলা আদেশ করেছেন কি? আজকের এই এগারোতম তারাবিতে আল্লাহর আদেশ ছিল কি? আল্লাহ আমাদেরকে মেসেজ করেছেন, আদেশ দিয়েছেন আল্লাহকে ভয় করতে হবে। যারা আল্লাহকে ভয় করে তারা হারাম খাইতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, বিড়ি সিগারেট খাইতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা হারামে লিপ্ত হতে পারে না, জিনায়, গুনায়, দর্শনে, অপকর্মে, গুনাহকে তারা ঘৃণা করে। আল্লাহ যাদেরকে মহাব্বত করে তারা নেক কাজ করতে পারে, আর যারা আল্লাহকে মহাব্বত করে তারা গুনাহ ছেড়ে দেয়। তো আল্লাহকে ভয় করতে হবে, মুমিনদের প্রতি সহানুভূতিশীল হতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে এবং তাগুতকে বর্জন করতে হবে। পৃথিবীতে ভ্রমণ করে মিথ্যারোপকারীদের শেষ পরিণতি দেখে শিক্ষা গ্রহণ করতে হবে।
অজানা বিষয় জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করতে হবে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। না জানা থাকলে সেই বিষয়ের সমাধান নিতে হবে জ্ঞানীদের কাছ থেকে। কোরআন তেলাওয়াতের শুরুতে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হবে, অর্থাৎ আউযুবিল্লাহ তাউজ পাঠ করতে হবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইনসাফ করতে হবে, অনুগ্রহ করতে হবে এবং আত্মীয় স্বজনকে দান করতে হবে। এটা আল্লাহর আদেশ। আল্লাহর অঙ্গীকার পূরণ করার যখন পরস্পর অঙ্গীকার করা হয়, আল্লাহর অঙ্গীকার পূরণ করা, আল্লাহ তাআলার অঙ্গীকারকে পূরণ করতে হবে যখন পরস্পর অঙ্গীকার করা হয়। রিজিক হিসেবে আল্লাহ যে হালাল ও পবিত্র বস্তু দান করেছেন তা ভক্ষণ করতে হবে, হারামের দিকে যাওয়া যাবে না। অনেক দামি জিনিস হলো পৃথিবীর মধ্যে ইমানদারের জন্য হালাল রিজিক। এত দামি জিনিস, সে এক সেজদার এক তাসবিতে আল্লাহর দিদার তার নসিব হওয়া সম্ভব। সে যদি হালাল খাবার খায়, আল্লাহ তাআলার হাবিবের সুন্নাহ মোতাবেক জীবন করে। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এই ছিল আল্লাহ তাআলার আদেশ। আজকের এগারোতম তারাবিতে নিষেধ ছিল, যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় তাদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। আল্লাহ নিষেধ করেছেন। কাফেরদের ভোগবিলাসের যে উপকরণ দেওয়া হয়েছে সেদিকে দৃষ্টিপাত করা যাবে না, আল্লাহর নিষেধ রয়েছে। কাফেরদের ঈমান না আনার কারণে দুঃখ না করা, দুঃখ করা যাবে না। দুই উপাস্য গ্রহণ না করা, দুই উপাস্য গ্রহণ করা যাবে না। আল্লাহর কোনো সদৃশ সাব্যস্ত করা যাবে না। অশ্লীল অসঙ্গত কাজ এবং জুলুম করা যাবে না। দৃঢ় করার পর শপথ ভঙ্গ করা যাবে না। সুতো পাকিয়ে মজবুত করে পাক খুলে দেওয়া নারীর মতো না হওয়া, অর্থাৎ ভালো কাজ সম্পন্ন করার পর তা নষ্ট করা, এটা যাবে না, নষ্ট করা যাবে না। অঙ্গীকারকে পরস্পরের প্রতারণার অস্ত্র বানানো যাবে না। কথায় কথায় কসম করে অঙ্গীকার করে একবারে পরস্পরকে প্রতারণার অস্ত্র বানায় নিছে। লোকটা বিশ্বাস করলো, কসম করছে, এটা কি এ করতে পারে? আসলে সে এই কসম করে সে মানুষকে প্রতারণা করে, এটা ঠিক না। আল্লাহর সাথে কৃত, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহর সাথে কৃত অঙ্গীকার তুচ্ছ মূল্যে বিক্রি না করা, আল্লাহ তাআলা এটা নির্দেশ করেছেন, নিষেধ করেছেন। আল্লাহর সাথে কৃত অঙ্গীকারকে তুচ্ছ মূল্যে বিক্রি করা যাবে না। কাফেরদের চক্রান্তের কারণে মন ছোট করা যাবে না, আল্লাহ তাআলা নিষেধ। হালাল হারামের ব্যাপারে আজকে যা আলোচনা আলোচনা হয়েছে, আল্লাহ মৃত প্রাণী, রক্ত, শুকর এবং আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা প্রাণী ভক্ষণ করাকে হারাম করেছেন।
ধারণাপ্রসূত কোনো কিছুকে হালাল বা হারাম মন্তব্য করতে নিষেধ করা হয়েছে, কারণ এর অর্থ হবে আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করা। আন্দাজে কোনো কিছুকে হারাম বলা যাবে না, ধারণা করে কোনো কিছুকে হালাল বলা যাবে না। দৃষ্টান্তস্বরূপ আল্লাহর সঙ্গে শরিক স্থাপনের অসারতা প্রমাণ করতে দুটি দৃষ্টান্ত দেওয়া হয়েছে। প্রথম দৃষ্টান্ত দুজন মানুষের, তাদের একজন মালিক, অপরজন কৃতদাস। প্রথমজন আল্লাহর দেওয়া রিজিক থেকে অকাতরে দান করতে পারে, দ্বিতীয়জন কৃতদাস হওয়ায় কিছুই করতে সক্ষম নয়। তারা দুজনেই মানুষ, অথচ সমান নয়। তাহলে কোনো সৃষ্টি কি সৃষ্টিকর্তা আল্লাহর সমকক্ষ হতে পারে? কিভাবে সম্ভব? কিভাবে মহান সৃষ্টিকর্তার সাথে কোনো সৃষ্টিকে উপাস্য সাব্যস্ত করে মুশরিকরা? সাধারণত মালিক পক্ষ আর কর্মচারী পক্ষ তারাই তো এক নয়, তাহলে সৃষ্টি আর স্রষ্টা কিভাবে এক হয়? কখনো এক হতে পারে না। দ্বিতীয় দৃষ্টান্ত হলো এমন দুজন মানুষের, যাদের একজন নিজে সরল সুন্দর পথে পরিচালিত হয়, আবার অন্যদেরকেও ন্যায় ও সুবিচারের নির্দেশ দান করতে সক্ষম হয়, আর অপরজন বোবা ও অথর্ব, অন্যের কল্যাণ তো দূরের কথা, সে নিজেই নিজের বোঝা। তারা দুজনই মানুষ এবং একই জাতির অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও সমান নয়। তাহলে মহান আল্লাহ আর মুশরিকদের পূজনীয় মূর্তি কিভাবে সমান হতে পারে? কশিনকালেও সমান নয়। আল্লাহর নিয়ামতের সীমা, আল্লাহ সীমাহীন নিয়ামত রাজির কয়েকটি ইমান জাগানিয়া বিবরণ তুলে ধরে বলেন, আল্লাহর নিয়ামতসমূহ যদি তোমরা গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইসলাম নারীকে মুক্ত করে সম্মানিত করেছে। সে বিষয়ে আল্লাহ তাআলার মেসেজ হচ্ছে, কন্যা সন্তানের সংবাদে মক্কার মুশরিকদের চেহারা কালো হয়ে যেত, তারা লোক লজ্জার মুখ লুকাত, লোক লজ্জার কারণে মুখ লুকাত। অথচ সূরা নিসা নামের বিশাল এক সূরায় নারীর অধিকার ও মর্যাদার কথা বিশদভাবে বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে। নবীজির বহু হাদিস মায়ের জাতিকে অনন্য উচ্চতায় তুলে ধরেছে, যা পৃথিবীতে অন্য কোনো ধর্ম এত সম্মান, এত মর্যাদা দিতে পারে নাই, দেখাতেও পারে নাই। ইসলাম প্রচারের মূলনীতি নিয়ে যে কথা বলা হয়েছে, তুমি আপন রবের পথে মানুষকে ডাকবে হিকমা ও সুন্দর উপদেশের মাধ্যমে, আর কখনো বিতর্কের সম্মুখীন হলে উৎকৃষ্টতম পন্থায় বিতর্ক করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা দাওয়াতি একটা কৌশল, কিভাবে ইসলামী দাওয়াত দিতে হবে আল্লাহ তাআলা সেটা শিখিয়েছেন, যে মানুষকে ডাকতে হবে সুন্দর উপদেশের মাধ্যমে, হিকমার মাধ্যমে, কখনো বিতর্কের সম্মুখীন হলে উৎকৃষ্টতম পন্থায় বিতর্ক করতে হবে। ব্যাপক নির্দেশক নির্দেশসূচক একটি আয়াত, সূরা নাহলের ছোট একটি আয়াতে ছয়টি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। সূরা নাহলের ছোট্ট একটি আয়াতে কয়টি? মোট ছয়টি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। এক নম্বরে ন্যায় বিচার, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেছেন এক নম্বরে ন্যায় বিচার করতে হবে, দুই নম্বরে দয়া করতে হবে, তিন নম্বরে আত্মীয়দের হক আদায় করতে হবে, চার নম্বরে অশ্লীলতা পরিহার করতে হবে, পাঁচ নম্বরে মন্দ কাজ পরিহার করতে হবে, ছয় নম্বরে জুলুম থেকে বিরত থাকতে হবে। সুবহানাল্লাহ। একটা সমাজকে, একটা রাষ্ট্রকে গঠন করার জন্য, একটা মানুষকে, একটা ফ্যামিলিকে সুন্দর করার জন্য, সুস্থ করার জন্য, মেধামন মস্তিষ্ক আত্মাকে এবং অর্থকে সুস্থ করার জন্য এগুলোই যথেষ্ট। যদি ন্যায় বিচার, দয়া, আল্লাহভীতি, আত্মীয়দের হক আদায় করা, অশ্লীলতা পরিহার করা, মন্দ কাজ পরিহার করা, জুলুম থেকে বিরত থাকা যায়, তাহলে সেই মানুষের মতো, সেই ফ্যামিলির মতো, সেই সমাজের মতো সুন্দর আর মানুষ হয় না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মহান আল্লাহ কোরআন নাজিল করেছেন এবং নিজেই কোরআন সংরক্ষণের ঘোষণা দিয়েছেন, ফলে কোরআন সব ধরনের বিকৃতি থেকে মুক্ত থাকবে। কেয়ামতের দিন কাফেরদের আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ যা বলেছেন, কেয়ামতের দিন কাফেররা জাহান্নামের শাস্তির ভয়াবহতা দেখে আকাঙ্ক্ষা করে বলবে, দুনিয়াতে তারা যদি মুসলমান হতো, হাই লাউ কুন্না মুসলিমিন, রুবামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, আহ যদি আমরা মুসলমান হইতাম। তারা আফসোস করতে থাকবে। সুসংবাদ ও সতর্কতা নিয়ে আল্লাহ যা বলেছেন, আল্লাহ বলেছেন, আমার বান্দাদের জানিয়ে দাও আমি অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু, আর আমার শাস্তি হলো যন্ত্রণাদায়ক শাস্তি। ইমানদার আল্লাহ ভীরুদের মৃত্যুর সময় ফেরেশতারা সালাম দেন এবং জান্নাতের সুসংবাদ প্রদান করেন। পুরুষ হোক কিংবা নারী, ঈমান আনার পর সৎকর্মশীল হলে মহান আল্লাহ তাকে দুনিয়াতে সুখী ও পবিত্র জীবন দান করবেন এবং আখেরাতে দান করবেন তাদের কর্মের সর্বোত্তম বিনিময়। কেয়ামতের দিন কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনা ও দুর্গতি। মানুষের কথার আঘাতে কষ্ট পেলে তিনটি করণীয় বিষয় নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়েছেন। মানুষের কথার আঘাতে কষ্ট পেলে আল্লাহর প্রশংসা মাখা তাসবিহ পাঠ করা। কখনো যদি মানুষের কথায় কষ্ট পান তখন পড়বেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর প্রশংসা মাখা তাসবিহগুলো বেশি বেশি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দ্বিতীয়ত আপনি কি করবেন? আল্লাহ তাআলাকে সেজদা করবেন। তৃতীয়ত মৃত্যুর আগ পর্যন্ত নিজ রবের ইবাদত অব্যাহত রাখবেন। কেউ আপনার মনে কষ্ট দিলে আপনি আল্লাহ তাসবিহ পড়বেন, আল্লাহ তাআলাকে সেজদা করবেন এবং ইবাদত বন্দিগি বাড়াইয়া দিবেন। দেখবেন মনের কষ্ট ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। ফজিলত ও মর্যাদা নিয়ে যা আল্লাহ তাআলা মেসেজ দিয়েছেন, একই সূরায় শেষের দিকে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের সৌন্দর্য এবং দুনিয়া ও আখিরাতে তার মর্যাদার প্রসঙ্গ আলোচনা করেছেন। আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তাদের কথা বলেছেন, আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না, অহংকারীদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। অধিক আলোচিত বিষয় হচ্ছে আজকের তেলাওয়াতকৃত উভয় সূরাই আল্লাহর বিভিন্ন নিয়ামত ও অনুগ্রহের কথা বারবার আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আজকের এগারোতম তারাবিতে আমরা শিক্ষা পেলাম কি? যারা নিজেদের পরিশুদ্ধ করবে এবং আল্লাহ আল্লাহ তাআলার পথে চলতে স্থির সংকল্প থাকবে, শয়তান তাদেরকে বিপদগামী করার চেষ্টা করলেও আল্লাহর দয়া ও সাহায্য তারা এমনভাবে পাবে, তারা শয়তানের ফাঁদ থেকে মুক্ত থাকবে। অতএব শয়তানের ফাঁদ থেকে মুক্ত থাকার জন্য চাই নিজেকে পরিশুদ্ধ করা এবং আল্লাহর পথে চলতে স্থির সংকল্প করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগারোতম তারাবিতে আমরা যা সালাতুত তারাবিতে শুনেছি তেলাওয়াত, সেই তেলাওয়াতের মেসেজের সারসংক্ষেপ আলোচনা শোনা তৌফিক দিয়েছেন। আমি আমরা যেন আল্লাহ সন্তুষ্টির জন্য আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।